আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। কিছু কিছু মানে নিউজ দেখলে আর ভালো থাকা যায় না। দুটো লাইন শুনছিলাম, মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। ও বন্ধু, লজ্জা কি তুমি পাবে না, মানুষ মানুষের জন্য। আমি এটা ভূপেন হাজারিকার গান থেকে শুনছিলাম এই লাইনগুলি। এই লাইনগুলোর অনেক গভীরতা আছে। আসলে কি আমরা মানুষ? কেন জানেন? আজকে একটা নিউজ দেখলাম আমার এক ফেসবুকের ফ্রেন্ড লিস্টের এক ভাইয়ের থেকে, এই যে এটা আমি একটু দেখাই কি লেখছে। দেখে চোখের জল ধরে রাখতে পারলাম না। আজকে আসর নামাজের পূর্ব মুহূর্তের ঘটনা। একজন বৃদ্ধ বুবা মানুষের হাত পা বেঁধে, কথাটা বুঝেন, একজন বৃদ্ধ বুবা মানুষের হাত পা বেঁধে একটা ট্রলি গাড়িতে করে প্রায় এক বছর ধরে বনানী সেন্টার মসজিদের সামনে ভিক্ষা করা এই ব্যক্তিটি। চিন্তা করতে পারেন? আমি দেখেন ভিডিওটা, শব্দ বেশি, এই যে আমি একটু দেখাই শুরু থেকে। মনে হয় জনগণ ধরছে, ধরার পরে বুঝতে পারলো যে না, এই কাজটা সে এক বছর পরে, মানে আমি পুরো ভিডিওটা দেখে আমি মানে থমকাই গেছি যে আসলে কেমনে সম্ভব একজন মানে বৃদ্ধ মানুষ, তার হাত পা বেঁধে, বোবা মানুষ, এবং কিভাবে বাচ্চা জানেন, হাতগুলা পা গুলা একসাথে করে বাঁধছে। এই যে এটা মানে ওই যে মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। আসলে কি মানুষ মানুষের জন্য? এইটা কোনো কাজ হইতে পারে? দেখেন তো কিভাবে বাঁধছে যে পা গুলি একজন বৃদ্ধ মানুষকে ইনকাম করার জন্য। যে এই কাজটা করছে, এই যে ব্যক্তি দেখেন, সে এই যে তার দাড়ি আছে, সে পাঞ্জাবি পরা, টুপি পরা, এই লেবাস ধরে এই কাজগুলো করে। কত বড় নরপিশাচ চিন্তা করতে পারেন আপনি? এই যে জনগণ ধরছে, এখন তো পরে পারলে মানে মেরেই ফেলায়। দেখেন বাঁধছে কিভাবে, আপনি একটু দেখেন ভিডিওটা খেয়াল করেন। বাট আপনি যদি এখান থেকে হয়তো ক্লিয়ার বোঝা যাবে না, বাট এই ভিডিওটা যারা দেখেন আপনার মাথা নষ্ট হয়ে যাবে কি করছে কাজটা। মানে পয়সা ইনকাম করার জন্য একজন সুস্থ মানুষ সে, এবং ইয়াং, যথেষ্ট তার শরীরে শক্তি সামর্থ্য আছে, এবং এইরকম একজন ব্যক্তি একজন বৃদ্ধ মানুষকে এই কাজগুলো করতে পারে। আসলে এখন কথাটা বললে খারাপ শোনা যায়, এই ধরনের লোকগুলা যে কাজগুলা করে, এই যে ভিক্ষাবৃত্তি শুরু করছে এসব মানুষদের দিয়ে, আপনি এই ধরনের মানুষকে মানে এই যে কাজগুলা দেখেন, তার মধ্যে এই যে পাঞ্জাবি পরা সাইডে পাশে পাঞ্জাবি পরা লোকটা, এই যে সে এখন বাদটা খুলতেছে, এই যে দেখেন একদম ইয়াং, সে লেবাস ধরছে, আপনার হচ্ছে পাঞ্জাবি পরে, হ্যাঁ, দাড়ি রাখছে, টুপি পরে, এবং এইসব লেবাসদারদের জন্য কিন্তু ভালো ভালো লোকদের বদনাম হয়, দুর্নাম হয়। এগুলো আসলে আমাদের সচেতন হওয়া উচিত। আজকে যদি এই লোকগুলা ধরতে না পারতো, তাহলে এই যে বৃদ্ধ মানুষটা কষ্ট পাচ্ছে, আসলে সে কাউকে বলতেও পারে না, এবং সে তাকে এক প্রকার বাধ্য। দেখেন কি যে হাতগুলা পাগুলা একসাথে বাঁধছে, এটা মানে একটা নির্মম বর্বরতা, নির্যাতন। এই লোকটার মানে যারা দেখছে তার সামনাসামনি, মানে আপনার দেখেন অবস্থা, তাকে তো মানে এমন কাজ করছে সে, মানে তাকে মেরে ফেলার কাজ করছে। মানুষজন কি করবে, উত্তেজিত হয়ে গেছে। এখন এই কাজগুলো যারা করে এদের কঠোর থেকে কঠোরতম শাস্তি হওয়া উচিত। এটা বাংলাদেশের পক্ষেই সম্ভব। কঠোর থেকে কঠোরতম শাস্তি হওয়া উচিত এসব মানুষদের, যাতে জীবনে সেকেন্ড টাইম আর এইসব জিনিস, এই শাস্তি দেখে কেউ যাতে এই ধরনের কাজ মানে কাজকর্ম করার মানে সাহসই না করতে পারে। একজন মানুষের পক্ষে এটা কখনোই সম্ভব না। মানুষ আর অমানুষ পার্থক্য শুধু একটা শব্দ। আসলে সে তো মানুষ না, সে অমানুষ। দেখেন কিভাবে বাচ্চা, দেখেন একটা বৃদ্ধ লোককে সে বেঁধে এই ট্রলিটাকে করে ওই সামনে হচ্ছে ওই যে বাটিটা, যে বাটির টাকা উঠায়, দেখেন টাকা সব আছে, হ্যাঁ, এইভাবে করে বেঁধে সে তাকে এইভাবে একটা বছর নাকি এরকম ভাবে সে টাকা ভিক্ষা উঠাইছে তাকে নিয়ে। ওই সে তারা কি করে, তারা ভালো মানুষ, সে ওই যে বৃদ্ধ ব্যক্তি হাঁটতে পারে না, চলতে পারে না, তাকে নিয়ে নিয়ে গাড়ি নিয়ে হাঁটে বা দাঁড়ায় থাকে, এটা তার ব্যবসা, এটা হচ্ছে তার ব্যবসা। আপনি একটু শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝবেন ভিডিওটা, এই যে কিভাবে বাঁধছে, হাতগুলা পাগুলা একসাথে বাঁধছে। আমার তো মনে হয় না কোনো আসামিকেও আমি দেখিনি আজ পর্যন্ত এইভাবে বাঁধতে। আর একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, বৃদ্ধ মানুষ, তাই বুবা, তাকে এইভাবে বাঁধতে পারে, তার কেমন শাস্তি হওয়া উচিত? এই ধরনের কাজ অনেক হয়, অনেক হয়, বাচ্চাদের দিয়ে করায় এরকম বিভিন্ন, এগুলো একটা ব্যবসা শুরু করছে। হ্যাঁ, এগুলা সাধারণ মানুষ হিসেবে সচেতন হওয়া উচিত। যারা আপনার হচ্ছে প্রশাসনিক দায়িত্বে আছেন তারা এগুলি দেখে এবং এগুলো উপযুক্ত বিচার করা উচিত। এর বাইরে কিছু বলার নাই। আপনার মানে মাথা খারাপ হয়ে যাবে এই ধরনের কাজ দেখলে। আপনি চিন্তা করতে পারেন ঠিক থাকবেন কিভাবে? আসলে এই কাজগুলো যারা করে তাদের একদম দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত এবং সবাই সবার জায়গা থেকে সজাগ থাকবেন। এই ধরনের কাজ দেখলে, সব জায়গায় এই ধরনের মানে কাজকর্ম দেখলে যার যার জায়গা থেকে প্রতিবাদ করবেন, প্রতিহত করবেন, তাহলে এইসব অন্যায়গুলো, অপরাধগুলো কমবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।